daoud ibrahim কে নিয়ে আমরা যেভাবে বারবার দেখেছি যে বিভিন্ন রকমের বিভিন্ন রকমের জল্পনা থেকেছে, সেই খবরটা আমাদের সেই প্রত্যেকটা ক্রোনোলজি এক এক কথায় আমাদের যেভাবে ঈশান আমাদের দেখালেন সেই দিকে আমরা নজর রেখেছি। দীপাঞ্জন চক্রবর্তী যেটা বলছেন সেই ধোঁয়াশা নিয়েও আমরা কথা বলেছি, কিন্তু এর পাশাপাশি বিভিন্ন সময় পাকিস্তানে যে daoud ibrahim তার অবস্থান রয়েছে, বিভিন্ন সময় সেই দু হাজার তেরো সাল থেকে তার সেখানে থাকার কথাটা বারবার সামনে এসেছে, বারবার অস্বীকার করেছে pakistan. কিরকম আমরা পাকিস্তানের সেই দুমুখ নীতিটা, দুমুখ কথাটা আমরা দেখেছি একেবারে নভেম্বর উনিশ দু হাজার তেরো সাল থেকে যদি আমরা দেখি, করাচিতে দাউদের অস্তিত্ব অস্বীকার করলো pakistan, সেই তেরো সাল একেবারে সেই সময় থেকে। এবার পাকিস্তানের মাটিতে দাউদকে তাড়ানো হয়েছে, সে কথাও বলছে পাক প্রশাসন, কবে না চৌঠা মে দু হাজার আঠেরো। এবার আসি উনিশ সালে, উনিশ সালে চৌঠা জুলাই পাকিস্তানে নেই দাউদ, দাবি পাক বিদেশ মন্ত্রকের। কোথায় আছে সবাই জানে কোথায় আছে, কিন্তু pakistan অস্বীকার করছে। এবার আসি দু হাজার কুড়ি সালে, অগস্ট তেইশ দু হাজার কুড়ি, ফের একই দাবি pakistan বিদেশ মন্ত্রকের। কি দাবি? যে সেখানে সেদেশে পাকিস্তানে daoud ibrahim নেই। এরপরে আসি দু হাজার কুড়িতে আমরা এলাম, দু হাজার তেরো থেকে দু হাজার কুড়ি, বারবার বারবার গোটা বিশ্ব যেখানে প্রশ্ন করছে যে pakistan সেখানে রয়েছে daoud ibrahim, আর দাউদ ইব্রাহিমের থাকার কথাটা একেবারে পত্রপাঠ অস্বীকার করছে pakistan. আর এবারে যখন এত বড় ধোঁয়া উঠে গিয়েছে, যখন এত বড় কথা উঠে গিয়েছে যে তাকে বিষ প্রয়োগ বিষ প্রয়োগ করা হয়েছে, তার খাবারে বিষ মিশিয়ে দেওয়া হয়েছে, এই নিয়ে তার আত্মীয়, দাউদের আত্মীয়, তার অত্যন্ত ঘনিষ্ঠ এবং প্রাক্তন পাক ক্রিকেটার জাভেদ মিয়াদাদ, তিনি কিন্তু এই গোটা বিষয়ের থেকে নিজের সঙ্গে দূরত্ব বজায় রাখার চেষ্টা করছেন, এই গোটা বিষয়ের থেকে দূরত্ব বজায় রাখছেন। কি বললেন টেলিফোনে শুনুন।
हेलो, अस्सलाम वालेकुम।
वालेकुम सलाम।
बड़ी कोई गर्मा गर्मा खबरें खबरें चल रही थी और दो तीन साल पहले भी दाऊद के हवाले से चली थी। आपको तो हमारा बड़ा बेहतरीन एक
नहीं भाई यार, ये किस्म की बातें मुझसे ना पूछो। अभी भी वो फोन कर रहा है, पता नहीं क्या क्या अरेस्ट हो गया, मैं हो गया, क्या हो गया भाई।
अच्छा।
कंसर्न नहीं है, किसी का कंसर्न नहीं है ना मेरे से, मेरा कोई वो ऐसी कोई बात है।
daoud ibrahim কে নিয়ে আমরা যেভাবে বারবার দেখেছি যে বিভিন্ন রকমের বিভিন্ন রকমের জল্পনা থেকেছে, সেই খবরটা আমাদের সেই প্রত্যেকটা ক্রোনোলজি এক এক কথায় আমাদের যেভাবে ঈশান আমাদের দেখালেন সেই দিকে আমরা নজর রেখেছি। দীপাঞ্জন চক্রবর্তী যেটা বলছেন সেই ধোঁয়াশা নিয়েও আমরা কথা বলেছি, কিন্তু এর পাশাপাশি বিভিন্ন সময় পাকিস্তানে যে daoud ibrahim তার অবস্থান রয়েছে, বিভিন্ন সময় সেই দু হাজার তেরো সাল থেকে তার সেখানে থাকার কথাটা বারবার সামনে এসেছে, বারবার অস্বীকার করেছে pakistan. কিরকম আমরা পাকিস্তানের সেই দুমুখ নীতিটা, দুমুখ কথাটা আমরা দেখেছি একেবারে নভেম্বর উনিশ দু হাজার তেরো সাল থেকে যদি আমরা দেখি, করাচিতে দাউদের অস্তিত্ব অস্বীকার করলো pakistan, সেই তেরো সাল একেবারে সেই সময় থেকে। এবার পাকিস্তানের মাটিতে দাউদকে তাড়ানো হয়েছে, সে কথা বলছে পাক প্রশাসন। কবে না চৌঠা মে দু হাজার আঠেরো। এবার আসি উনিশ সালে, উনিশ সালে চৌঠা জুলাই পাকিস্তানে নেই দাউদ, দাবি পাক বিদেশ মন্ত্রকের। কোথায় আছে সবাই জানে কোথায় আছে, কিন্তু pakistan অস্বীকার করছে। এবার আসি দু হাজার কুড়ি সালে, অগস্ট তেইশ দু হাজার কুড়ি, ফের একই দাবি pakistan বিদেশ মন্ত্রকের। কি দাবি? যে সেখানে সে দেশে পাকিস্তানে daoud ibrahim নেই। এরপরে আসি দু হাজার কুড়িতে আমরা এলাম, দু হাজার তেরো থেকে দু হাজার কুড়ি, বারবার বারবার গোটা বিশ্ব যেখানে প্রশ্ন করছে যে pakistan সেখানে রয়েছে daoud ibrahim, আর দাউদ ইব্রাহিমের থাকার কথাটা একেবারে পত্রপাঠ অস্বীকার করছে pakistan। আর এবারে যখন এত বড় ধোঁয়া উঠে গিয়েছে, যখন এত বড় কথা উঠে গিয়েছে যে তাকে বিষ প্রয়োগ বিষ প্রয়োগ করা হয়েছে, তার খাবারে বিষ মিশিয়ে দেওয়া হয়েছে, এই নিয়ে তার আত্মীয়, দাউদের আত্মীয়, তার অত্যন্ত ঘনিষ্ঠ এবং প্রাক্তন পাক ক্রিকেটার জাভেদ মিয়াদাদ, তিনি কিন্তু এই গোটা বিষয়ের থেকে নিজের সঙ্গে দূরত্ব বজায় রাখার চেষ্টা করছেন, এই গোটা বিষয়ের থেকে দূরত্ব বজায় রাখছেন। কি বললেন টেলিফোনে শুনুন।
हेलो, अस्सलाम वालेकुम।
वालेकुम सलाम।
बड़ी कोई गर्मा गर्मा खबरें खबरें चल रही थी और दो तीन साल पहले भी दाऊद के हवाले से चली थी। आपको तो हमारा बड़ा बेहतरीन एक
नहीं भाई यार, ये किस्म की बातें मुझसे ना पूछो। अभी भी वो फोन कर रहा है, पता नहीं क्या क्या अरेस्ट हो गया, मैं हो गया, क्या हो गया भाई।
अच्छा।
कंसर्न नहीं है, किसी का कंसर्न नहीं है ना मेरे से मेरा कोई वो ऐसी कोई बात है।